এই কুত্তার বাচ্চা, এই গ্যারেজ আসতে দেরি হয় কেন তোর?
মালিক মালিক
মালিক মালিক মানে টাকা কি? এই কদিন পরে যে হাত পাতে বেতন চাইবি নি, কই থেকে দেবো নি? টাকা কই থেকে আসে?
মালিক, আসলে আম্মা বাড়িতে অনেক অসুস্থ, আম্মারে রান্না বান্না করে খাওয়ায়া ওষুধটা খাওয়ায়া হ্যার পড়াইতে হয়েছে, হ্যাঁ লেগা 2টা ঘন্টা দেরি হয়ে গেছে।
এই তুমি মার ওষুধ খাওয়ানোর জন্য যে আমার গ্যারেজে লেট করে আসবি না? এই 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 যে গ্যারেজে তো গাড়িগুলো আছে, তোর বাপের গাড়ি, এগুলো কবে ঠিক করবি? তোর বাপ যে গাড়িগুলো দিয়ে গেছে ঠিক করবি কবে?
মালিক আমার একটু সময় দেন।
সময় না, তোর 2 ঘন্টা সময় দিলাম, 2 ঘন্টার মধ্যে সব গাড়ি যদি ঠিক করতে না পারোস তোর আমি গ্যারেজের মধ্যে আজকে কবর দিব, কথাটা মাথায় রাখিস। বীরপুর জন, এগুলো তোর বেতন
মহাজন, আমার বেতন তো 13,000 টাকা, আপনি আমার দিচ্ছেন 8,000 টাকা, 5,000 টাকা তো কম আছে। আমার তো টাকা লাগবে মহাজন, বাকি টাকাটা।
যেটা দিছি এইটা ল, লে চুপ থাক।
এটা আপনি কি কইতেছেন মহাজন? আমার আম্মা অনেক অসুস্থ, এই মুহূর্তে যদি আপনি 5,000 টাকা আমার কম দেন তাহলে আমার অনেক ক্ষতি হইব, দয়া করে আমার টাকাটা আমার দিয়ে দেন।
এই ফকিন্নির বাচ্চা, তোর মা অসুস্থ, তুই দেখাবি, তুই চিকিৎসা করবি, আমারে কেন কস? আমার কি দায়িত্ব? আর তোর আমি 5 লাখ টাকা কেন দেবো? হ্যাঁ, কেন দেবো তোর 5 লাখ টাকা?
মহাজন, আপনার তো আমি 5 লাখ টাকা দিতে কই নাই, আমার পাওনা টাকাটা, আমার প্রাপ্য টাকাটা সেইটা আমারে বুঝাই দেন।
এই তোর যে টাকা দিছি এই টাকা নিয়ে চুপ থাক, আর নাহলে আমার গ্যারেজ থেকে বাইরে হয়ে যা। যা কইতেছি।
ঠিক আছে মালিক, আমি আপনার গ্যারেজে কাম করুম না, আমার টাকা আমারে বুঝাই দেন।
টাকা? কিসের টাকা? তুই কিসের টাকা পাস আমার কাছে? হ্যাঁ,
আপনি আমার টাকা বুঝাই দেন, আপনি যদি আমার টাকা আমারে বুঝাই না দেন তাহলে কিন্তু আমি সালিশ বসামু।
তুই কত বড় সাহস, তুই আমার গ্যারেজে এসে আমার হুমকি দিস না?
মহাজন, আপনি আমার গায়ে হাত তুললেন, কামটা কিন্তু আপনি ঠিক করলেন না। আমি গরিব অসহায় বলে আপনি আমার লগে পারলেন, আমি কি ভুল করছি কোন তো? আমি এতদিন ধরে আপনার এখানে টাকা জমাইতেছি, এখন বিপদের সময় আপনি আমার টাকাটা দিবেন না। আপনি আমার লগে যে জুলুমটা করছেন না, আল্লাহ এর বিচার করব। আমার আম্মার যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু আমি আপনার সাইরা কথা কব না, মনে রাখেন।
যা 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 পারিস করে দিস আমার, আমার সাথে ভাবলয়। স্যার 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 আমার একটা চাকরি দেন স্যার, আমার অনেক চাকরির দরকার স্যার। আমি গাড়ির সব কাম পারি স্যার, আমি গাড়ির সব কাজ করে দেবো স্যার।
আমার এখানে তো চাকরি হবে, কিন্তু আপনার মতো লোকের চাকরি হবে না। আপনাকে আমি এক দেখাতেই চিনে ফেলেছি, আপনি সেই অমানুষ যার কারণে আমি আমার মাকে হারিয়েছি। আপনি সেই অমানুষ যাকে বিশ্বাস করে আমি আমার সঞ্চয়, আমার টাকা সবকিছু আপনার হাতে রেখেছিলাম। তো আপনি সেই বিশ্বাসের অমর্যাদা করে আপনি আপনার গ্যারেজ থেকে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। আমি কোনো কিছু ভুলিনি, আপনাকে এক দেখাতেই আমি চিনে ফেলেছি।
স্যার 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 কে আপনি স্যার? আপনি সেই পোলা যে আমার গ্যারেজে কাম করতো?
স্যার আপনি না মেলা বড় মানুষ হয়ে গেছেন স্যার। আপনি এত টাকা পয়সা কই পেলেন স্যার? আপনি এত বড় মানুষ কেমন হইলেন? তার মানে এই কোম্পানি আপনার স্যার?
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। এই কোম্পানির মালিক আমি, আর আল্লাহ যাকে দেয় তাকে কেউ কখনো আটকে রাখতে পারে না।
স্যার স্যার আমার অনেক বড় বিপদ স্যার, আমার সব ব্যবসা বাণিজ্য শেষ হয়ে গেছে স্যার, আমি পথের ভিখারি স্যার। স্যার আমার মাফ করে দেন স্যার। স্যার আমার একটা চাকরি দেন স্যার, আমার সব শেষ স্যার, আমার একটা চাকরির দরকার স্যার।
আপনি কি করে ভাবলেন যে আপনাকে আমি মাফ করে দেবো? আপনি আমার মায়ের খুনি, আমি আপনাকে কোনো দিনও মাফ করবো না।